Hello guys, welcome to my channel. আমার চ্যানেলের তেতাল্লিশ নম্বর ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। তে আজকে আরেকটি নতুন জঙ্গলে আমরা অভিযান চালাবো। তো অবশ্যই আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটা কিন্তু ভয়ানক এবং মারাত্মক একটি জঙ্গল। তা আপনাদেরকে আমরা কিন্তু আমাদের ভিডিওতে সকল প্রকার সত্য ডিটেলস দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের ফুল ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ফুল ভিডিওটি দেখুন। তো আমরা চলে গেলাম সেই ভিডিওতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। নিয়ে এসেছি আরেকটি নতুন জায়গায়, অনেক ভয়ঙ্কর জায়গায়। তাই আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো বলে আমরা এখানে নিয়ে এসেছি। অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন যে অনেক ভয়ঙ্কর কিন্তু একটা জায়গা। তা আপনাদেরকে ফুলভাবে দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো বাড়ি ঘর ছিল, যেগুলো আজ পর্যন্ত তারা থাকতে পারেনি, তারা উঠে গিয়েছে। তা আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো আজকে। আমরা কিন্তু সেই দিকে যাচ্ছি, এগুলো অল্প। আর আপনাদেরকে এখানে কয়েকটা গাছ রয়েছে যেগুলো অনেক ভয়ঙ্কর, সেগুলো গাছ আপনাদেরকে দেখাবো। তা আমরা কিন্তু চলে এসেছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে একটি জাম গাছ, অনেক ভয়ঙ্কর কিন্তু একটি জাম গাছ অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখানে অনেকগুলো অনেক কিছু রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে ফুলভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন। এখানে অনেক কিছু রয়েছে। এখানে একটি ছোট পুকুরও রয়েছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভয়ঙ্কর এই পুকুরটি। এখানে কিন্তু অনেকগুলো বাড়িঘর রয়েছিল, যারা এখানে থাকতে পারে না তারা উঠে গিয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো মাঝে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু বাঁশ বাগানের পেছনে কিন্তু কবরস্থান রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু কবরস্থান রয়েছে। তো আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো বলে আজকে এখানে নিয়ে এসেছি। তো আমাদের ফুল ভিডিওটি কিন্তু দেখবেন যে কি ভয়ঙ্কর মারাত্মক জায়গা এটা, আপনাদেরকে ফুল দেখাবো। অনেক মারাত্মক এবং ভয়ানক জায়গা এটাতে আমরা সামনের দিকে আর এগোতে পারছি না, মানে ভয় লাগতেছে আমাদেরকে। তাই আপনাদেরকে জুম করে একটু দেখাই। আমরা আমাদের চ্যানেলে কিন্তু সকল প্রকার সত্য ভিডিও আপলোড করা থাকি আমরা। এখানে কিন্তু অনেকগুলো কবরস্থান রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এগুলো লাঠি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কবরস্থানের লাঠি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে অনেক ভয়ঙ্কর কিন্তু একটি জায়গা। তো আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো বলে আজকে এখানে নিয়ে এসেছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে সাথে কিন্তু একটি পুকুর পাড় রয়েছে, অনেক ভয়ঙ্কর এই পুকুর পাড়টি।
আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমার যে ভিডিও করতেছে তার বাসের পেছনে কিন্তু অনেকগুলো কবরস্থান রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভয়েতে কেউ রাত্রেবেলা এবং ভর দুপুরবেলা কিন্তু কেউ আসতে পারে না ভয়েতে। আপনাদেরকে ফুল ভিডিওটি দেখানোর জন্য নিয়ে এসেছি। এখানে অনেকই ভয়ঙ্কর কিন্তু এই জায়গাটি অবশ্যই দেখতে পাচ্ছেন। তাই আমরা সবসময় আমাদের চ্যানেলে সবসময় অলৌকিক জায়গা রহস্য উদ্ঘাটনের ভিডিও করে থাকি। তাই আমাদের এই ভিডিওতে সকল সত্য ডিটেলস কিন্তু আমরা বলে থাকি। তো অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। সাথে থাকার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ আর ফুল ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। তারপরও একবার আপনাদেরকে পুকুর দেখাই, দেখতে পাচ্ছেন। তো আমরা ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।